প্রশ্নটা হচ্ছে, মেয়েদের শরীর কখন গরম হয়ে যায়?
কখন?
স্বামী যখন ধরে তখন।
স্বামী যখন ধরে। স্বামী কখন ধরে?
রাত্রে
রাত্রে, রাত্রে
কোন সময়?
ঘুমাইতে গেলে।
ঘুমাইতে গেলে।
ঘুমাইতে যাওয়ার সময় ধরে। তাহলে কিরকম গরম হয়? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমি পেয়ে গেলাম আমার গুগলি ধাঁধা খেলার জন্য দুষ্ট মিষ্টি দুইটা আপুকে। চলুন আপুটার সাথে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইজনে দিয়ে কালো কালো একেবারে সুন্দর হয়ে গেছে। আপনারা দুজন বান্ধবী তাই না?
হ্যাঁ, জি।
দুজন একবারে ম্যাচিং করে পড়ছেন। তা আপনারা দুজন এখানে কি করতেছেন?
হ্যাঁ, অবশ্যই। ঘুরতে আসছিলাম আপু।
ঘুরতেছেন? এখানে ঘোরার মতো তো কোনো জায়গা নেই।
জি। এই তো বাগান দেখতে আসছি।
একা একা ঘুরতে ভালো লাগে?
কি করব এখন আর?
সাথে একটা বয়ফ্রেন্ড নিয়ে আসতেন।
নেই তো।
নেই? বিশ্বাস হয়? দর্শক ভাই আপনারাই বলেন, বয়ফ্রেন্ড নাই, এটা কোনো বিশ্বাস হয়? কারণ
একটা ছিল আপু, তাও মনে করেন ব্রেকআপ দিয়া চলে গেছে।
একটা ছিল, সেটাও কুত্তার বাচ্চা লয়ে গেছে, তাই না?
ব্রেকআপ দিয়া চলে গেছে।
ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ। আচ্ছা, ব্রেকআপ হয়ে গেছে, সমস্যা নাই।
ব্রেক।
তার আগে আমার প্রশ্নের উত্তরটা দিতে হবে, তারপরে নাম্বারটা দিব। তাহলে প্রশ্নটা করে
হ্যাঁ করেন।
সেই গরম।
সেই কিরকম গরমটা একটু অনুভব করে দর্শককে বুঝাইবেন?
মানে গরম বলতে পুরো শরীর হিট হয়ে যায়, তার সাথে একটু রোমান্স করতে মন চায়।
আপনার
মানে পানি বের হয়ে যায় পুরো শরীর দিয়ে, বুঝছেন, ভিজে যায়।
গরমে ঘেমে একেবারে ঘাম ঝরিয়ে টপ টপ করে পড়তে থাকে, তাই না?
জি।
আমার প্রশ্নের সাথে কিন্তু সেই অ্যান্সারটা যায় না,
কেন আপু যায় না? স্বামী ধরলেই তো গরম হয়ে যায়।
যায় না। হ্যাঁ, স্বামী ধরলে গরম হয়ে যায়।
না,
আমি বলছি মেয়েদের শরীর কখন গরম হয়?
ওই যে রাত্রের বেলায় গরম হয়।
শুধু রাত্রেই হয়, দিনে হয় না?
হয় মাঝে মধ্যে।
মাঝে মধ্যে স্বামী ধরলে। আপনার কি বিয়ে হয়েছে?
<laughs>
তাহলে আপনি বললেন কিভাবে, কিভাবে বুঝলেন যে স্বামী?
কিন্তু ওই আমার ভাবিরা বলে,
আপনার তো স্বামীই নেই, আপনি বুঝলেন কি করে? তার মানে আপনি পরকীয়া করেন।
ওই যে আমার ভাবি বলছে তো এই জন্য বলছি।
ভাবি বলছে, কিন্তু আপনি তো সেটা পরীক্ষা করেন নাই।
না, কিন্তু ভাবি বলছিল আমার একদিন।
সুপ্রিয় দর্শক ভাই, ওনার নিজের কথা নিজেই ধরা খেয়ে গেছে। অবশ্যই আপনারা বুঝতেই পারতেছেন যে নিশ্চয়ই পরকীয়া করেন, না ছাড়া কিন্তু শরীর গরম হওয়ার কথা না।
না।
আমরা নেগেটিভে যাব না, পজিটিভে যাব।
আচ্ছা ঠিক আছে।
এখন পজিটিভ অ্যান্সারটা দেন,
পজিটিভ তো আমরা পারতেছি না আপু,
পারতে হবে। কেন ছোটবেলায় কি আপনারা পড়েন নাই?
কিভাবে পারবো?
সাধারণ জ্ঞান পড়েন নাই? সাধারণ জ্ঞান একটু চিন্তা করেন, একটু ভাবেন, পৃথিবীটা কি, পৃথিবীটা কত বড়, পৃথিবীটা দেখতে কেমন, এগুলো আপনারা পড়েন নাই?
পড়ছি। হ্যাঁ, পৃথিবী তো অনেক বড়।
এরকম একটু ভাবেন। অনেক বড়, দেখতে কিরকম?
হ্যাঁ, অনেক সুন্দর।
দেখতে অনেক সুন্দর।
হুম।
আপনি?
অনেক।
পৃথিবীটা একটা গোল।
ও আচ্ছা।
সেই গোলের মাঝখানে দাঁড়ায় রইছি,
গোল হইলে কি হয়েছে? গোল তো সুন্দরই না?
হ্যাঁ হ্যাঁ, গোল সুন্দর, আল্লাহর সৃষ্টি সব জিনিসই সুন্দর।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু আমার প্রশ্নের সাথে এই উত্তরটা যায় না।
তাহলে আর পারতেছি না আমরা,
তাই কি?
মেয়েদের শরীর কখন গরম হয়ে যায়?
পারতেছি না আপু, ভাঙ্গা দেন।
আমি ভেঙে দিব? তাহলে কি হলো? না, আমি ভেঙে দেবো না। এবার আমি দর্শকের মাঝে ছেড়ে দেবো এটা, যে দর্শকটা বলবে যে মেয়েদের শরীর কখন গরম হয়ে যায়। কারণ মেয়েদের শরীর হচ্ছে নরম একটা কোমল, যে কোনো সময়, দিনের বেলা হোক রাতের বেলায় হোক, এই জিনিসটা হইলে মেয়েদের শরীরটা গরম হয়ে যায়। সেই জিনিসটা কি? আমি কিন্তু অর্ধেক ভেঙে দিছি।
পারতেছি না।
দিনের বেলা, সকাল দুপুর রাত দিন কোনো টাইম টেবল নাই, যে কোনো সময় গরম হয়ে যেতে পারে।
পারতেছি না। এটা মেসি না?
না।
গরম হয় না।
তুমি মিথ্যা কথা বললে
না, না, গরম হয় না।
সবাই দেখবো না তোমার দি গরম হয়ে গেছে।
রাগ হলো সেই, গরম হয়ে গেল সেই। দর্শক ভাই আপনারা দেখলেন উল্টোটা হয়ে গেল, কিন্তু গরম হওয়ার কথা ছিল তারটা, গরম হয়ে গেল তারটা। আসলে দর্শক ভাই তারা দুজনের সঠিক অ্যান্সার একটাও দিতে পারেনি।
আমিও গরম হয়ে গেছি।
সঠিক অ্যান্সারটা হবে জ্বর আসলে, কারণ জ্বর আসলে মেয়েদের শরীর এমনিতেই 100-র উপরে 100 ডিগ্রি থাকে তাপমাত্রা, তখন মেয়েদের শরীরটা গরম হয়ে যায়।
আরে ওই যে
তো আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ, আমাদের হচ্ছে বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
thank you.
আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর এরকম সুন্দরী আপুদেরকে যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা ফলো করবেন।
হ্যাঁ অবশ্যই।
ধন্যবাদ সবাইকে।
আর এরকম সুন্দর একটা আপু থাকতে কি আমাদের এত কষ্ট করা লাগে বলেন? আপুর জন্য সবাই দোয়া করবেন আপু।
যে সুন্দর ফিগার।